আইরিশদের হোয়াইট ওয়াশ করল টাইগাররা। মিরপুর টেস্ট আয়ারল্যান্ডকে 217 রানে হারিয়ে 2-0 ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করল বাংলাদেশ। 509 রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে অতিথিরা শেষ পর্যন্ত থেমে যায় 291 রানে। ম্যাচের পঞ্চম দিনে জয়ের জন্য বাংলাদেশের দরকার ছিল মাত্র 4টি উইকেট। অন্যদিকে আয়ারল্যান্ডের সামনে ছিল 22 বছর আগের একটি ক্যারিবীয় রেকর্ড ভাঙার চ্যালেঞ্জ। দিনের শুরুতে অপরাজিত কার্টিও কামফার 36 ও অ্যান্ডি ম্যাকব্যান 11 রানে ব্যাট করতে নামেন। 21 রানে মাইকব্যানকে তাইজুল ফিরে দিলে ভেঙে যায় জুটি। এরপর কাম্পানেলকে নিয়ে 48 রানের জুটি গড়ে বড় ইনিংস খেলার স্বপ্ন দেখালে 30 রানের মাথায় ভেঙে যায় সেই জুটিটিও। শেষ দিকে হাসান মুরাদের পরপর আঘাতে আইরিশদের শেষ দুই উইকেট দ্রুত পতন হয়, বাংলাদেশ নিশ্চিত করে জয়। চতুর্থ ইনিংসে তাইজুল ইসলাম ও হাসান মুরাদ 4টি করে উইকেট নেন। এর আগে নিজেদের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ 4 উইকেটে 297 রানের ইনিংস ঘোষণা করে। সেই লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে নিয়মিত বিরতিতে উইকেট হারা আয়ারল্যান্ড। ওপেনার বালবিন ও ফলস্টাইনকে ফিরিয়ে দেন তাইজুল ইসলাম। কারমাইলকে আউট করেন হাসান মুরাদ। অর্ধশত করা হ্যারি টক্টর মুরাদের শিকার হন। চতুর্থ দিন শেষে আইরিশরা 6 উইকেট 176 রান যোগ করেছিল। ম্যাচের পঞ্চম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ ছিল 776 রান। জবাবে আইরিশরা অল আউট হয়েছে 265 রানে। ফলে টাইগাররা প্রথম ইনিংস থেকে 211 রানের বড় লিড নিয়ে এগিয়ে যান।